চলো তাহলে ইনিংসটা শুরু করে দেই, আর খেলার নিয়মটা বলে দিচ্ছি, যে আগে আউট হবে সেই হারবে।
আমার তো মনে হচ্ছে তুমিই আগে আউট হবে।
তুমি কত বড় খেলোয়াড় আজকেই বোঝা যাবে।
মোবারক, আমাদের এই পাঁচ বান্ধবীর মধ্যে কাকে বিয়ে করবে তাড়াতাড়ি বলো।
এই বয়সে কেন বিয়ে করছি জানেন? সবাই বলতো প্রতিষ্ঠিত না হয়ে বিয়ে করিস না। এখন আমি প্রতিষ্ঠিত, তাই বিয়েটাও করে ফেললাম।
মোবারক, তুমি কি জানো আমি কেন বউ সেজেছি?
কেন?
আরে সামনে এইচএসসি পরীক্ষা না, আর আমি জানি আমি ফেল করব। ফেল করলে বাবা বিয়ে দিয়ে দেবে। লাঙ্গের আশায় যারা ভাতারকে ছেড়ে দেয় তারা একসময় ঢাকার গার্মেন্টসে চাকরি করে খায়।
ইস, কইলেন তো আগুন কথা চাচি।
ওই শোনো মাইয়া, আমি তোমার বিয়ে করবো। আমার বিদেশে বিজনেস, বাড়ি, গাড়ি, টাকা সব আছে।
চাচা চলেন কাজী অফিস, পরীক্ষার কাকা মাছ কত?
মানে বাপ। 1000 টাকা কেজি।
কাকা 200 টাকা রাখেন।
মাছ খাওয়া লাগবে না, বাড়ি থেকে আঙুল চুষেন, ভালো লাগবো।
কাকা অপমান করলেন।
অপমান না, তোমাকে বুঝালাম তুমি এটা কিনতে পারবে না।
না, আপনি আমাকে অপমান করেছেন।
হ্যাঁ অপমান করছি, এখন তুমিও আমাকে অপমান করো।
আমি আপনাকে কিভাবে অপমান করব?
লুঙ্গিটা জাগিয়ে দেই, কতক্ষণ হোগা মারেন।
আপনি একটা ফাজিল লোক। মানুষ ঠিক বলে, বুইড়া মানুষ মানুষের জাত না।
বিধবা মহিলাগুলো শুধু আমার কাছে মাছ কিনতে আসে।
কোন জেলার মানুষ সবচেয়ে বেশি বাটপার?
বরিশালের লোক অনেক বাটপার।
কিন্তু আমি তো বরিশালের।
আমি তো আগেই বুঝছিলাম, কথায় কথায় ধরা খাইলা।
ছি চাচা, আপনি এখানেও পাত মারলেন, আমরা ভাবতেই পারি নাই।
দুর্বল থাকবো না তোগো লঞ্চে।